নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আমার রাহি দেখুন কি সুন্দর একা একা মানে চিপস খাচ্ছে। এটা চিপস বলবো না ঠিক, এটা ক্রক্স বলে একটা ছোট মানে মানে কুরকুরের মতন ওটা, এটা খেতেও খুব টেস্টি আর একদমই মশলা নেই। তো মাঝে মাঝে একটু দিই, আগে একদমই দিতাম না, এখন মাঝে মাঝে একটু দিই। আর এই দুটোর অবস্থা দেখুন, তারপরে জামা ছাড়ার পরে দুজন মিলে দেখুন গোপালগুলো তুলে নিয়ে এসে কিভাবে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা হয়তো অনেকেই হয়তো ভাববেন যে ঠাকুরকে কেন বাচ্চাদের হাতে এভাবে দিচ্ছি। দেখুন বাচ্চারা কিন্তু ওরাই ভগবান, প্রত্যেকটা বাচ্চার মধ্যেই মানে ভগবান থাকে। আর তারপরে সত্যি কথা বলতে কি, ওরা গোপালকে যেভাবে ভালোবাসে, আর গোপালও তো একদমই ছোট, তো ওরাও ছোট, ওই মাঝে মাঝে গোপালকে ওরা সিংহাসন থেকে তুলে নিয়ে এসে নিজেরাই চুমু খায়, নিজেরাই গোপালকে আদর করে, নিজেরা যা খায় তাই খাওয়ায়। প্রথম প্রথম আমি একটু মানে মনে মনে অসন্তুষ্ট হলেও পরে ভাবলাম যাক, গোপালও আমার সন্তান আর এই দুটো তো আমার সন্তান, সুতরাং সবাই আমার সন্তান। তো সকালবেলা মানে গতকাল সকালবেলা একটু পুজো দিলাম। দেখুন শুধু আমার রাহিকে দেখাচ্ছে কিভাবে নমস্কার করছে। এদের এখনই ঠাকুরের প্রতি এতটা ভক্তি, জানি না বড় হলে কি হবে, তবে আমার মনে হয় একটু বড় হলেই এদের ঠাকুর পুজোটা আমি ধরিয়ে দেবো, যাতে এরা পুজো করতে করতে আস্তে আস্তে এদের অভ্যাসটাও পাল্টায়। সকালবেলা এই তো গেল, এবার বিকেলবেলার অবস্থা দেখুন। স্নান করিয়ে নিয়ে এসেছি দুটোকে, দেখুন এক টাকার কয়েন আর একটা হাত মানে হাতে রয়েছে, ওই হাতের মতো দেখতে অনেক সময় আছে না গা হাত পা চুলকালে, বিশেষ করে পিঠির চুলকানোর জন্য ওটা দিয়েছি, ওটা দিয়ে বেলছে আর একজন। দেখুন এক টাকা নাকি ওদের কাছে রুটি। তারপরে অবশ্যই তো সে ওদের ছোট ছোট সেই রুটি বেলন চাকি যেটা বলে সেটা নামিয়ে দিলাম, যে বেলছি যখন বেলুক, কিন্তু কি আর দেবো, ওই টাকাটাকেই ওরা বারবার করে বেলছে। তো এই দেখুন চলছে এদের মধ্যে খেলা। আর এখন কি বলুন তো, আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে তো, ওরা যা দেখে সেটাই কপি করে। ওরা দেখে মাঝে মাঝে ওদের জন্য আমি রুটি বানাই, তো সেটাই ওরা দেখছে, আমি বানাই বা কখনো কখনো ওর বাবাও বানিয়ে দেয়। কারণ এখন না সত্যি কথা বলতে কি, মানে এরা যেহেতু বড় হচ্ছে, এদের খাবারের অভ্যাসটা অনেকটাই পাল্টে গেছে। আমি মাঝে মাঝে একটু রুটি, মাঝে মাঝে একটু কর্নফ্লেক্স, এগুলো দুটোই মিলিয়ে মিশিয়ে দিই। আর এছাড়া ভাত খিচুড়ি তো থাকেই, দুটো মিলে কীরকম নাচানাচি করছে তাই দেখুন। এরকম করে খাটের মধ্যে করতে করতে কোন সময় যে পড়বে তার ঠিক নেই। যাই হোক, গতকাল সন্ধেবেলা এই তো জন্মাষ্টমীর পুজোটা আমি করেছিলাম, ছোট করেই করেছি, প্রত্যেক বছরই ছোট করে করি। এরা যদি বড় হয় তবেই হয়তো আমার বড় করে পুজোটা করা হবে। দেখুন কি পুজো করবো দেখুন তো, একজন বসে আছে আর একজন দেখাচ্ছে, কি বলে কে জানে। একেতে সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালানো, কোথায় আমি একটু ভোগ দিয়েছি তার মধ্যে তুলসী পাতা দেবো, দেখুন ওগুলো নাকি ওরা দেবে। তারপরে যাই হোক আমি হাত ধরে ধরে সব দিয়ে দিলাম, ওরা ছোট হোক আর যাই হোক, ওরা যে ভালোবাসে গোপালকে, গোপালকে সাজিয়ে বসিয়েছি, গোপালকে অনেক কিছুই দিয়েছি, ছোট ছোট চকলেট, তারপরে লেস, তারপরে মানে কি বলে জেলি, এই যে কুরকুরি, <laughs> মানে এইগুলো সবই দিয়েছি গোপালকে। এছাড়া লুচি সুজি মানে অল্প অল্প করে বানিয়ে বানিয়ে একটু একটু করে দিয়েছি। কারণ একটু এই দেখুন লাড্ডু, একটু বোঁদে করেছিলাম সেটা। তো এগুলো একটু মালপোয়া, মানে মালপোয়া মানে কি তালের বড়া, সবই একটু একটু করে দিয়েছিলাম। এই বলের মতো এগুলো যে দেখছেন না, এগুলো কিন্তু জানেন তো মানে এক ধরনের চকলেটের মতো লজেন্স, মানে একটা ক্যাডবেরির মতো খেতে। তো এগুলো আমার মনারাও খুব ভালো খায়, আর ওই জন্য গোপালকেও দিলাম। আর গোপালকে সাজিয়েছি, দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবার যতটা পেরেছি ততটা করেছি, এরপরে মেয়েরা বড় হলে তখন ওরা করবে। আমার রাহির হাতটা সবসময় রয়েছে খাবারের দিকে, মানে গোপালের আগে ওরা খাবে। কি করব বলুন তো, কিছু তো করারও নেই। গোপালও ছোটো, ওরাও ছোটো, গোপালের এই প্লেট থেকে তুলে তুলে খেয়ে নিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, ওরা একটা জিনিস না খুব করে, সেটা আমার একটু বিরক্ত হলেও কিছু করার থাকে না। ওরা নিজেরা যেটা খাচ্ছে সেটাই গোপালের মুখে তুলে দিচ্ছে। সে একটা কলা খাক কি একটা মানে চিপস খাক, সেটা দেখি নিজেরা খেয়ে অর্ধেক গোপালের মুখে তুলে দিচ্ছে। ওই দেখুন। আর ছোট ছোট শিশু তো এদের মধ্যে ভগবান বিরাজ করে, সেটা আমরা সবাই জানি। তার জন্য আর আমিও আর এখন আর বেশি একটা কিছু মনেও করি না। আর এই হচ্ছে আমার সিংহাসনটা, এটা আমার ওপরে ছিল, মানে দোতলায় ছিল। তো আগে খুব ঘটা করে পুজো টুজো দিতাম, ঘটা করে মানে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, এবার আর দিতে পারছি না। তো সিংহাসনটা একবার দেখিয়ে দিচ্ছি। তো এখন তো সব কিছুই মানে তুলে রাখতে হয়, ঠাকুর কি করব, এদের জন্য আর সেভাবে পুজো আমার করা হয় না। তো অবশেষে পুজোর শেষের দিকে দুজনকে বললাম যে বসো, বসে নমস্কার করো। ওই দেখুন হাততালি দিয়ে দিয়ে কেমন করে গান করছে আর ই করছে। তো আমিও ভাবছি যে একটু জন্মাষ্টমীর যে ব্রত কথা সেটা একটু পড়বো। আমি মানে ভেবেছিলাম যে এবার সত্যি কথা যে পুজো সকাল থেকে উঠেই জোগাড় করব। কিন্তু এত জ্বালিয়েছে কালকে রাহি আর রাই যে আমার সকাল থেকে আর কিছু করে ওঠা হলো না। সন্ধেবেলাও ভেবেছি থাক আর কিছু করবো না, একটু মিষ্টি এনে গোপালকে ভোগ দিয়ে দেবো। তারপরে অবশ্যই রুমিতা আসলো, রুমিতাকে বললাম রুমিতা তুমি ওদের একটু নিয়ে বসো। তো রুমিতা দেখলাম ওদের নিয়ে বসলো, সেই ফাঁকে আমি একটু লুচি একটু সুজি করলাম আর মালপোয়াটা করেছিলাম। এই করে কোনো রকমে আর কি একটু পুজোটা মানে নাম নমো নমো করে আমাকে সারতে হয়েছিল, কিছু করার নেই। আর যেহেতু মানে গতকাল ভোগটা আমার হয়নি, কারণ ভোগটা গতকাল কেউই দেয় না অন্ন ভোগটা, তো সেটা আজ দিতে হবে। তো এখনও ভোগের রান্না আমি করে উঠতে পারিনি। তো স্নান টান করে ভোগের রান্না করে গোপালকে একটু ভোগ দেবো। ভোগ মানে হচ্ছে গিয়ে একটু অন্নভোগ, মানে একটু পায়েস আর কি যেটাকে বলে সেটা। এখন জানি না কতক্ষণ সময় পাবো, কারণ অলরেডি মেয়েদের খাওয়ানো হয়ে গেছে, স্নান খাওয়া করা হয়ে গেছে, ওদের ঘুম পাড়িয়ে তারপরে আমাকে রান্নাটা সারতে হবে। যারা মানে আমার মতন আর কি ছোটো বাচ্চা আছে আর কি যাদের, তারাই বুঝতে পারবেন যে কতটা কষ্টের মধ্যে কাজ করতে হয়। কিছু তো করার থাকে না, কারণ কোনো বাচ্চাকে কাঁদিয়ে কোনো মা কাজ করতে পারে না। হয়তো মাঝে মাঝে খুব রাগ হয়, মনে হয় মারবো। দেখুন তার মধ্যে দেখুন কথা বলতে বলতে হাত দিচ্ছে কেমন, দেখেছেন দুটো মিলে দেখাচ্ছে কী কী খাবে। তো এইগুলো নিয়েই চলছে আর কি। কী অবস্থা, দুজনে মিলে চামচ দিয়ে দিয়ে আমার গোপালকে খাওয়াচ্ছে। এরা না যত দিন যাচ্ছে তত বদমাশ হয়ে যাবে।
গোপাল খেয়েছে?
আবার কীরকম করে আদর করছে দেখুন গোপালকে। ওই দেখুন, দেখুন জেলিটা খাওয়াচ্ছে আমার ছোট, আবার এদিকে নিজে খাচ্ছে, আবার ওই হাতটাই আবার দেখুন ওই যে নিজে কিন্তু খেলো, ওই যে নিজে খাচ্ছে, ওই দেখুন খেয়ে খেয়ে আবার ওই চামচ দিয়ে তুলে দিচ্ছে। তো এই সকালবেলায় মানে একটু সাজিয়ে গুছিয়ে বসিয়েছি, তো বেশি কিছু দিইনি। সকালবেলা বিস্কুট আর কলা দিয়েছি ঘুম ভেঙে উঠে গোপালকে আর কি, কারণ বেশি কিছু তো সেরকম একটা করা হয়নি, যেহেতু অন্নভোগটা করব তাই সকালবেলা একটু হালকা খাবার ওকে দিয়ে দিলাম। এই আমি পুজো করতে বসেছি দেখুন, আমার সঙ্গে দুটো মিলে। তো অনেক কষ্টের মধ্যেই আমাকে আর কি পুজো করতে হয়, আর গোপালও ছোটো, গোপাল সবই বুঝবে। আমি এখন সত্যি কথা বলি ভগবানকে যে মানে গোপালকে যে গোপাল তুমি এখন কিছু মনে করো না, কারণ এরাও ছোটো আর আমিও সময় দিতে পারছি না, যেরকম হচ্ছে সেরকমভাবেই আমি পুজোটা সেরে নিচ্ছি। তো যখন এরা বড় হবে এরা তোমার পুজো নিজেরাই করবে। আর আমার পুজোটা কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আর এরপরে আজকে অন্নভোগের যে ভিডিওটা সেটাও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। সময় মতো ভিডিও ছাড়তে পারছি না, সুতরাং কিছু করার নেই, আপনারা তো আমার সব কিছুই বুঝতে পারছেন। দুটো বাচ্চা নিয়ে সত্যি আমি অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, অনেকটাই। কারণ আমার মতো পরিস্থিতি হয়তো অনেকেরই নেই, আবার অনেকের আছে, যাদের আছে তারা ফেস করতে পারছেন যে আমার শাশুড়ি মা নেই বা আমার কোনো ননদ নেই। কাজের লোক থাকলেও কাজের লোক তো আর নিজের লোক হয় না। আর আমার শ্বশুরমশাই বয়স্ক, সেও আমার মনাদের ঠিকঠাক ধরতে পারে না, সুতরাং আমাকেই পুরোটা দেখতে হয়। আর ওর বাবা কাকা দুজনেই কাজের মধ্যে ব্যস্ত থাকে। তাই যাই হোক, আমি পরপর চেষ্টা করবো ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসার। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।